এই শাড়িটা দেখে প্রথমে মুখে আসবে ওয়াও একটা শাড়ি, আসলে ওয়াও একটা শাড়ি। এই শাড়িটা আমরা এই শাড়ির ডিজাইনটা যখন প্রথম আসছিল আপনারা দেখছেন, আমার কিন্তু এটার প্রচুর লাইভ আছে, ভিডিও আছে। এটা কিন্তু সাড়ে পাঁচ হাজার করেছিল, বাট এটা কিন্তু এখন আমরা অনেক কম প্রাইসে দিচ্ছি। অনেক সুন্দর একটা শাড়ি, হ্যান্ডলুমের, আমাদের নিজস্ব তাঁতি দ্বারা বুনা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটা সবাই অনেক পছন্দ করে। এন্ড এইটার মধ্যে কিন্তু আমরা অনেক রকমের ডিজাইন এই পর্যন্ত লাস্ট ফাইভ ইয়ার্সে এই কাপড়ের মধ্যে বা এই প্যাটার্নের শাড়ির মধ্যে যে আমরা কত ডিজাইন আপনাদেরকে দিচ্ছি এটার কোনো হিসাবই নাই। সো এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক হিট একটা ডিজাইন, যেটা কিনা সবাই পছন্দ করে। এন্ড স্পেশালি এই কালারটা, ও মাই গড, এই কালারটা সব আপুদের অনেক পছন্দ। এন্ড এই শাড়িটা আপনি যেইভাবে খুশি ক্যারি করতে পারবেন, এটা অনেক সফট একটা ফ্যাব্রিক, আর হচ্ছে যে আপনার অনেক ইজিলি ক্যারি করতে পারবেন, অনেক আরামসে ক্যারি করতে পারবেন, একদমই আপনার মানে কি আপনাকে একদম ডিসকমফোর্ট দিবে না আর কি, আপনি অনেক কমফোর্টেবল ফিল করবেন এই শাড়িটা পরে, অনেক সুন্দর। সো এই শাড়িটার এখন অনলি আমাদের কাছে দুইটা কালার, এই এইটা একটা দেখেন, এই ব্লুটা কিন্তু খুবই সুন্দর। সর বাবা, সর বাবা, আমি একটু কাজটা করে নিই।
সারফরাজ, সারফরাজ, সরো সারফরাজ।
এই ব্লুটা অনেক সুন্দর, দেখেন এই যে কাজগুলা, এগুলা কিন্তু হ্যান্ডলুমের কাজ, দেখছেন শাড়ির যে পাড়ের মানে আঁচলের কাজটা, এগুলো সব পুরো কাজটাই কিন্তু হ্যান্ডলুমের কাজ। এন্ড এটা দেখেন আমাদের কাছে কোনো বাচ্চাদের শাড়ি আপু নেই, বাচ্চাদের শাড়ি কেন, বাচ্চাদের কোনো কালেকশনই আমাদের কাছে নেই বাই the way. So এই হচ্ছে আপনার দেখেন শাড়িটা, wow, such a nice and lovely sari, lovely একটা শাড়ির কালেকশন। এন্ড এইটা আমার পরা শাড়িটার জাস্ট একটা কালার, হ্যাঁ। এন্ড এই শাড়িগুলো আপনারা এরকম এই যে ব্লাউজ পিস সহ পাবেন। আমি যেরকম ব্লাউজ বানায় পরছি, আপনি হচ্ছে যে এরকম ব্লাউজ বানায় পরতে পারবেন। অনেক সুন্দর একটা শাড়ি, এই যে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন সাথে, ব্লাউজ মেক করে এই শাড়িটা পরবেন। Such a nice and lovely sari, অনেক জোস একটা কালার, জাস্ট আমার পরা শাড়িটার কালার এটা দেখছেন এত সুন্দর, মাই গড। আপনি জাস্ট ডিসাইড করেন আমারটা নিবেন নাকি এটা নিবেন। বিথি সুলতানা, ওই আপু ওই, আচ্ছা এই যে আপনার কমেন্ট পড়ে ফেলেছি। বিথি আপু কেমন আছেন? Thank you so much. আমি আসলে শাড়ির ডিটেলস দেখাতে গেলে এত কমেন্ট করতে পারি না, তারপর আমি মাঝে মাঝে আপুদের কমেন্ট পড়ার চেষ্টা করি। ওয়াও, এটা আপু দেখছেন কালারটা, such a nice and lovely sari, just আমার পরা শাড়িটার কালার। সো আপনি দেখেন আমার পরাটা নেবেন নাকি এটা নেবেন, দুইটা কালারই সুন্দর। এটা আমরা দুইটাই মানে একদম চোস আপনাদের পছন্দের দুইটা কালারে এই শাড়িটা করে দিছি। আপনি যেটাই নেন, এইটা নেন আর এইটা নেন, such a nice one. And এবার আসেন আমার পরাটা, এই শাড়িটা পরে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুমের একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড পুরো শাড়িটা হচ্ছে লাইক এরকম করে কাজ করা, পুরো শাড়িটা এরকম করে কাজ করা। এন্ড এটা ব্লাউজ পিস সহ। এন্ড এই সুন্দর শাড়িটা আমরা এখন ডিসকাউন্ট প্রাইস কিন্তু অনেক কম করে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন শাড়ির ব্লাউজ পিসটা, হ্যাঁ ব্লাউজ পিসটা দিয়ে এরকম করে ব্লাউজটা মেক করবেন।
অ্যান্ড আপনি যেভাবে যে ডিজাইনে বানাইতে চান আর কি। এই শাড়িগুলার প্রাইস পড়বে কত এখন ডিসকাউন্টে, তাই না? পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়ি এখন আপনারা পাচ্ছেন শুধুমাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মানে।
পাঁচশো পঞ্চাশ।